আসসালামু আলাইকুম বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি দিতে হবে, সবকিছু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আশা করছি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক আবেদনের শুরু কবে, শেষ কবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 14/10/2025 তারিখ থেকে 3/1/2025 তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা মাত্র 100 টাকা ফি জমা দিয়ে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে যদি কোনো কিছু অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক কি কি পদে আবেদন করা যায়। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেওয়া হবে 67 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ জিএসসি পাস করলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীগণ এখানে অগ্রাধিকার পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।